ইব্রাহিমকে আমার মালিক পরীক্ষা করে, ইব্রাহিম সম্পদের মালিক। ফেরেশতা যাইয়া কয়, আল্লাহ ইব্রাহিম তো তোমার সম্পদ পাইয়া তোমারে বলে গেছে। আল্লাহ কয় তাই নি? বলে হ্যাঁ। বলে যা একটু পরীক্ষা কর, দেখ সে সম্পদ পাইয়া আমাকে ভুলে গেছে নাকি। বলে ঠিক আছে আল্লাহ, আমরা একটু পরীক্ষা শুরু করে দেই। ছাগলের পাল চড়াইতেছে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম, যিনি হলেন খলিলুল্লাহ, আমার মালিকের বড় পাগল, আমার আল্লাহর অর্ডার পাইয়া জীবনের সব সুখগুলো দূর করে দিয়েছে। আমার আল্লাহ পাক যত পরীক্ষা নিয়েছে সব পরীক্ষার ভিতরে আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম একশো মার্ক পাইয়া আমার আল্লাহ পাকের পরীক্ষায় বিজয়ী হয়েছে। ছাগল চড়াইতেছে, বিশাল ছাগলের পাল। এক পথচারী ফেরেশতা মানুষের বেশ ধইরাইসা পরীক্ষা করতে চায়, ইব্রাহিম কি আল্লাহরই পাগল নাকি এই সম্পদের পাগল, একটু পরীক্ষা করে। ওই ফেরেশতা জানে ইব্রাহিম আলাইহিস সালাম মালিকের সম্মান শুনলে পাগল হয়ে যায়। ওই পথচারী রাস্তা দিয়া যাইতেছে আর আমার আল্লাহর প্রশংসার কথাগুলো বলতেছে। সুবহানাজিল মুলকি ওয়াল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি, আল্লাহর বিভিন্ন প্রশংসার কথাগুলো, এই নীতি এই গীতিগুলো ওই পথচারী ফেরেশতার রূপধারী পথচারী, ওই ফেরেশতা মানুষের রূপধারী এরকম আমার আল্লাহর প্রশংসাগুলো বলতেছে। ইব্রাহিম আলাইহিস সালামের কানে ওই শব্দগুলো গিয়েছে। এ কার কথাগুলো বলে? এটা তো আমার দুনিয়ার কোনো মানুষের কথা না, এটা তো কোনো দুনিয়ার মানুষের সম্মানের কথা না, আমার মালিকের সম্মানের কথা। এই জমিনের ভিতরে যারা আমার আল্লাহর পাগল, আমার আল্লাহর বড় আশিক, এই বান্দাগুলোর কানে শুধু লাগবে এতটুকু যাইবে যে আমার আল্লাহর গুণগান গাওয়া হবে, আমার আল্লাহর নামের জিকির করা হবে। ওই পাগলগুলো যখনই শুনবে, পাগলগুলো দুনিয়ার সব কাজ বাদ দিয়া, দুনিয়ার সব কিছু হারাম করে দিয়া আমার মালিকের পাওয়ার জন্য মালিকের গুণগানগুলো যার জবান দিয়া বাহির হয়, তার কথাগুলো শোনার জন্য ওই পাগল বান্দা পাগলের মতো হয়ে যায়। কথা কন ঠিক না বেঠিক? ইব্রাহিম আলাইহিস সালাম বলে, এত সুন্দর কথা কে বলে? দেখে এক পথচারী হেঁটে যাচ্ছে আর আমার মালিকের শানে এই কথাগুলো বলতেছে। পথচারীরে ডাক দিয়া কয়, ও ভাই আসো, আমার কাছে একটু আসো, এত সুন্দর কথা, আমার মালিকের শান, আমার মালিক যত সুন্দর, আমার মালিকের পক্ষে কেউ গান গাইলেও তত সুন্দর লাগে। কথা কন ঠিক না বেঠিক? তুমি মমতাজের পাগল, মমতাজের গান শুনলে তোমার কাছে বড় ভালো লাগে। তুমি আয়ুব বাচ্চুর পাগল, তোমার সামনে আয়ুব বাচ্চুর গান গান গাইলে ভালো লাগে। তুমি মনির খানের পাগল, তোমার সামনে মনির খানের গান শুনাইলে তুমি বড় পাগল। এই জমিনের ভিতরে এক শ্রেণীর পাগল আছে, তারা কারো পাগল না, তারা একজনের পাগল, তিনি কে? এ পিছনের ভাইরা জোরে খান। ইব্রাহিম আলাইহিস সালাম, যে কথা বলতেছিলাম, ইব্রাহিম আলাইহিস সালাম বলে, ভাই এদিকে আসো, তোমার মুখে এত সুন্দর কথা, সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি ওয়াল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত, এ তো সব আমার মালিকের সম্মানের কথা। একটু বলেন না আল্লাহু আকবার। আজকে তোমার দলের ক্যাডাররা, তোমার দলের অভিভাবকরা, দলের দলপতিরা ভালো খেললে তুমি বড় মজা পাও। ও বাংলাদেশের ক্রিকেটারের মুসলমান, ও বাংলাদেশের ক্রিকেটারের ভক্তরা, দল কোথায় গেছে খবর আছে নি? কথা কয় না খা? এরে যুবক কত পাগল, এই পাগলগুলো হইও না। এই জমিনের ভিতরে যারা আমার আল্লাহর পাগল, এই বান্দাগুলো মালিকের তেলাওয়াত শুনলে, মালিকের কথা আলোচনা করা হবে এরকম মজমার কথা শুনলে বান্দা দুই চার দশ মাইল বিশ মাইল পাড়ি দিয়ে হলেও আমার মালিকের কথা শোনার জন্য প্রস্তুত হয়ে যায়। কথা কন ঠিক না বেঠি? ইব্রাহিমকে পরীক্ষা করতেছে। ইব্রাহিম বলতেছে, ভাই তোমার মুখে আমার মালিকের প্রশংসা এত মধুর লাগে, ও ভাই ওই প্রশংসার বাণীগুলো তুমি আবার বলো, আমার কলিজাটা জোড়ায় নাই। জোরে কন্যা আল্লাহু আকবার। ফেরেশতা বলতেছে পরীক্ষা আবার করার মৌকা এসে গেল, দেখি ইব্রাহিম কার পাগল, সম্পদের পাগল নাকি আমার আল্লাহর পাগল? এবার পথচারী কয়, ও ভাই এমনি এমনি আমি আল্লাহর এই গুণগানগুলো বলবো না, যদি আপনার এই ছাগলের পালের থেকে যদি আমার অর্ধেক ছাগলের পাল আমাকে দিয়া দেন, তাহলেই আমি ওই প্রশংসার বাণীগুলো বলবো। ইব্রাহিম কয়, রে ভাই এই ছাগলের মালিক আমার আল্লাহ আমারে বানাইছেন, ধনের মালিক জমিনের কেউ বানাইতে পারে না, আল্লাহ পাক যাকে সম্পদ দেন তিনি সম্পদের মালিক হন। কথা কন ঠিক না বেঠি?
নদীরে পার বাঙ্গে উপার গরে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। ঠিক কিনা বলেন? নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডুবার আগে আগে উপার পৌঁছতে চাই। নিভে গেলে ডুবে গেলে বেলারে আর উঠে না, ভেঙ্গে গেলে মেলারে আর জমে না। ইহা হাম সব মুসাফির হায় কবর আখের ঠিকানা, কোই আগে রওয়ানা है কোই পিছে রওয়ানা। ইব্রাহিম বলে, ও ভাই, এই সম্পদের মালিক আমার আল্লাহ, যাও আমার অর্ধেক সম্পদ অর্ধেক ছাগলের পাল আমি তোমারে দিয়া দিলাম, তুমি তারপরও আমার মালিকের ওই গুণগান আমার একটু শোনা। যারা আল্লাহর পাগল এরা সম্পদের টেনশন করে না, কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহকে ভালোবাসতে গিয়া যা কিছু নুসরাত করা লাগবে এই বান্দাগুলো সেকেন্ডের মতো দেওয়া দেওয়ার জন্য পাগল হয়ে যায়। একটু এতটুকু চিন্তা করে না আমি কেমনে চলবো, আমি কেমনে পড়বো, আমার ছেলে মেয়ে কেমনে চলবে, আমার আল্লাহ পাকের কাজে লাগবে, আল্লাহ পাকের দিন জিন্দা করার জন্য কাজে লাগবে। ওমরই মেজাজ এই জমিনের ভিতরে, আবু বকরই মেজাজ এই জমিনের ভিতরে, কিছু মুসলমানের ভিতরে আজও আছে। কথা কন ঠিক না বেঠিক? যার কারণে ইসলামের পক্ষে, ইসলামের জন্য যখনই হাত পাতা হয়, যখনই হাত পাতা হয় তখন এই বান্দাগুলো ওমরি মেজাজ, আবু বকরি মেজাজ বলে কি বলে চিন্তা করে না নিজে কি খাবো নিজে কি পরবো, তারা আল্লাহর রাস্তায় বিলীন করে। কথা কন ঠিক না বেঠিক? ইব্রাহিম কয়, ভাই যা অর্ধেক পাল তোমারে দিয়ে দিলাম। ইব্রাহিম কার খলিল? এই আপনারা কথা বলেন না, কার খলিল? আমি আগেই বলছি অল্প সময় কথা বলবো, উঠাউঠি এই ব্যারাম দেখাইলে আমার বয়ান আসে না। অল্প সময় কথা বলে দোয়া করবো ইনশাল্লাহ। ইব্রাহিম বলে, ভাই যান যান, আমার ছাগলের অর্ধেক পাল আমি আপনারে দিয়া দিলাম, এরপরও আমার মালিকের গুণগান শুনান। এবার পথচারী আবার মনে আবার বলতে শুরু করলো, সুবহানাজিল মুলকে ওয়াল মালাকুতে ওয়াল ইজ্জাতে ওয়াল আজমাতে ওয়াল হাইবাতে ওয়াল কুদরতে ওয়াল কিবরিয়া ওয়াল জাবারুত। এই প্রশংসার বাণীগুলো মজা মেরে মেরে বলতেছিল। ইব্রাহিম আমার মালিকের এতটা পাগল। ইব্রাহিম আলাইহিস সালাম মজা মেরে মেরে আমার আল্লাহর প্রশংসার বাণীগুলো শুনতেছেন। একটু জোরে কন্যা আল্লাহু আকবার। বলা শেষ, বলতেছে যান অর্ধেক ছাগলের পাল আমি আপনারে দিয়া দিলাম। ও ভাই, আমার অন্তর এখনো জোড়ায় নাই, কারণ যারা আল্লাহর পাগল এদের দিলে কখনো আল্লাহর মোহাব্বত ফুরায় না। কথা কন ঠিক না বেঠি? বলে তুমি বলছো আমার কলিজাটা জোড়ায় নাই, আর একবার বলবানি ওই ফেরেশতা চিনি তো নাই, ফেরেশতা মানুষের সুরাতে পরীক্ষা করার জন্য আসছে। ফেরেশতা আবার বলতেছে, ভাই তোমার আমি আর একবার শুনাইবো, কিন্তু তোমার বাকি অর্ধেক যে ছাগলের পাল আছে ওইটাও আমারে দিয়া দিতে হবে। বলেন না আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, ও ভাই যাও, আমার সম্পদ দরকার নাই, আমার মালিকের গুণগান আমার বড় পছন্দ, আমার হৃদয় শীতল হয়ে যায়। বলো আমার মওলার সম্মানের কথাগুলো বলো। একটু চিল্লায়া বলেন না মোহাব্বতে আল্লাহু আকবার। আবার বলতেছে, ইব্রাহিম আমার মালিকের বড় পাগল, মজা মেরে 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 শুনতেছে, এটা আমার মালিকের প্রশংসা। সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি ওয়াল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি, সব আমার আল্লাহর প্রশংসা বাণী শোনা হয়ে গেছে। ইব্রাহিমের চোখ বে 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 পানি পড়তে আরম্ভ হয়ে গেল। ইব্রাহিমের কলিজা জোড়ায় না। হাজার বার যদি বলা হয় ইব্রাহিমের কলিজা জোড়ায় না। ইব্রাহিম বলে, ভাই কলিজা তো আমার ঠান্ডা হলো না। ওরে ভাই আর একবার বলবানি। এবার ওই ফেরেশতা বলতেছে, মানুষের সুরত ধরা ফেরেশতা বলে, ও ভাই এখন তো তোমার ছাগলের পাল নাই, এখন তুমি আমার বিনিময় কি দিবা? ইব্রাহিম বলে, ভাই এত মজার বাণী, এত মজার বাণী, এই গান এত মজার রে যুবক, তুমি কত মানুষের গানের জন্য পাগল হয়ে যাও, কত মানুষের খেলা দেখার জন্য তোমার দিলটা বড় কান্না করে। রাত দুইটা আড়াইটের সময় উঠিয়া তুমি ব্রাজিলের খেলা দেখো, তুমি আর্জেন্টিনার খেলা দেখো, তোমার দিলটা তাদের জন্য পাগল। কিন্তু এই জমিনের ভিতরে এক শ্রেণীর মানুষ আছে, এই মানুষগুলো বারোটার সময়, রাত দুইটার সময়, তিনটার সময় এদের দিলেও একজনের মহাব্বত প্রেম আছে। কথা কয় না, আছে না নাই? এই বান্দাগুলো এই সময় ঘুমায় থাকতে পারে না। এই বান্দাগুলো রাত গভীর হইলে বান্দাগুলো আমার মালিকের প্রেমে পাগল হয়ে যায়। অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। এই গুণগান মার্কা লোক আছে না নাই? কথা কয় না কা? ইব্রাহিম বলে, ভাই ছাগলের পাল নাই তো কি হইছে, আমি তো আছি। একটু কন্যা জোরে আল্লাহু আকবার। তোমার এই ছাগলের পাল চড়ানোর জন্য একজন রাখাল প্রয়োজন রে ও ভাই, এই ছাগলের পাল আমি তোমারে দিয়া দিলাম। ও ভাই আমার, ও বাবা আমার, ও ভাই, তোমার ছাগলের পালের আমি সারা জীবন রাখালগিরি করব, আমার তারপরেও আমার মালিকের প্রশংসা শোনাও। এবার ফেরেশতা বলতেছে, পরীক্ষা লাগবে না, বোঝা হয়ে গেছে ইব্রাহিম সম্পদের পাগল না, ইব্রাহিম কার পাগল? আওয়াজ দিয়া বলেন কার? আমরাও কার পাগল হতে চাই? আরো জোরে বলেন। ওরে ভাই, প্রেমে যদি পড়তে চাও আল্লাহরই পড়ো, প্রেমে যদি পড়তে চাও আল্লাহরই পড়ো। ও যে হাসরে ভুলবে না, মিজানে ভুলবে না, সর্বহালাতে ভুলবে না। প্রেমে যদি পড়তে চাও আল্লাহরই পড়ো, প্রেমে যদি পড়তে চাও আল্লাহরই পড়ো। কথা কন ঠিক না বেঠে? এই জন্য জমিনের ভিতরে তোমার মুখের বলি হবে রব্বুন আল্লাহ, আমার রবকে জোরে বলেন।